হ্যালো স্টুডেন্টসরা, আমি সৈকত স্যার, প্রথম আলো বাংলা শিক্ষা কেন্দ্র ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি একটা নতুন ইন্টারেস্টিং বিষয় নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। সেটা হচ্ছে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যে 14টি উপন্যাস আছে, সেই 14টি উপন্যাসের সঠিক ক্রম অনুযায়ী মনে রাখার একটি সহজ কৌশল, যেটা বিভিন্ন চাকরির পরীক্ষায় বা ইন্টারভিউতে এই ধরনের প্রশ্ন আসে, বা যারা SSC নিয়ে প্রিপারেশান নিচ্ছ তাদেরও এটা খুব উপকারে লাগবে। তো সেই সহজ টেকনিক এবং কৌশলটা আজ আমরা শিখে নেব।
তাহলে বঙ্কিমচন্দ্রের সর্বমোট উপন্যাসের সংখ্যা হচ্ছে 14টি উপন্যাস। এই 14টি উপন্যাসকে আমরা সঠিক ক্রম অনুযায়ী একটা কবিতার আকারে মুখস্থ রাখব। তার আগে আমাদের একটা বিষয় মনে রাখতে হবে, বঙ্কিমের সমস্ত উপন্যাসই কিন্তু 1865 থেকে 1900-র মধ্যে লেখা, কিন্তু 1900 সাল যাবে না। তাহলে আমরা প্রথমে কবিতাটা পড়ার চেষ্টা করব, মুখস্থ করার চেষ্টা করব। দুঃখের কপাল নিয়ে মৃণাল বিষবৃক্ষ রচনা করলেন। তাহলে এখানে আমরা চারটে উপন্যাস পাচ্ছি। দুর্গেশ নন্দিনী তার প্রথম উপন্যাস 1865, কপালকুণ্ডলা, তারপরে মৃণালিনী, তারপরে বিষবৃক্ষ। তাহলে এই চারটে উপন্যাসের সাল হচ্ছে 1865, 66, 69, 73। দ্বিতীয় লাইনটাতে তিনটে উপন্যাস পাবো। ইন্দিরা যুগলাঙ্গুরীয় পরিয়ে দিল চন্দ্রশেখরের হাতে, এর সালটা হচ্ছে 73, 74, 75, মানে 1873, 1874, 1875। পরবর্তী লাইন, রজনী কৃষ্ণকান্তের উইল নিয়ে রাজসিংহের কাছে গেলেন আনন্দমঠে। এখানে চারটি উপন্যাস, রজনী, কৃষ্ণকান্তের উইল, রাজসিংহ এবং আনন্দমঠ। এই চারটি উপন্যাসের সঠিক সাল হলো 1877, 1878, 1882 এবং 1884। শেষ লাইন, সঙ্গে দেবী রাধা সীতা। এখানে তিনটি উপন্যাস, 84, তিনটি উপন্যাস, দেবী চৌধুরানী, রাধারানী আর সীতারাম। এর প্রকাশ করা হচ্ছে 1884, 1886, 1887। তাহলে এই কবিতাটা আমরা মুখস্থ করে ফেললে বঙ্কিমের সমস্ত 14টি উপন্যাসই আমরা সবসময় মনে রাখতে পারবো। দুঃখের কপাল নিয়ে মৃণাল বিষবৃক্ষ রচনা করলেন, ইন্দিরা যুগলাঙ্গুরীয় পরিয়ে দিল চন্দ্রশেখরের হাতে, রজনী কৃষ্ণকান্তের উইল নিয়ে রাজসিংহের কাছে গেলেন আনন্দ মঠে, সঙ্গে দেবী রাধা সীতা। আমরা এভাবে সালটা মনে রাখতে পারি, 1865, 66, 69, 73, 73, 74, 75, 77, 78, 82, 84, 84, 86, 87। তাহলে আমরা সবগুলি উপন্যাসের সাল আমরা মনে রাখতে পারবো। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য, এবং লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো সবাই।